বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদের বাঁকে, জল যেখানে সোহাগ ভরে স্থলকে ঘিরে রাখে। হ্যালো বন্ধুরা, মনস্থিরে আপনাদের স্বাগত। কবি কুমুদ রঞ্জন মল্লিকের জন্মভিটে আর গীত গোবিন্দমের রচয়িতা জয়দেবের পদধূলি যেখানে পড়েছিল, তেমনই এক শাল পিয়াল ঘেরা গহীন অরণ্য মাঝে রয়েছে ধর্মমঙ্গল ও মার্কণ্ডেয় পুরাণ খ্যাত গড় জঙ্গল। নতুন বছরের শুরুতে সবাই যখন পিকনিক আর হই হুল্লোড়ে মেতে, আমরা তখন পাড়ি দিলাম এক অফবিট ইতিহাস সমৃদ্ধ ঐতিহাসিক স্থান গড় জঙ্গলে। দিনটা পাঁচই জানুয়ারি রবিবার। বাইক নিয়ে শাল পিয়ালের বুনো পথ ধরে চলেছি আমরা। গোটা জঙ্গল লাল মাটি আবৃত, কাঁচা রাস্তা আর দুপাশে শাল পিয়ালের বন, মাঝে মধ্যে আদিবাসী গ্রাম। এসবের মধ্যে দিয়ে যেতে যেতে কোথাও যেন হারিয়ে যাচ্ছিলাম। আহা, প্রকৃতি কি অপরূপ! বর্তমানে এটি পশ্চিম বর্ধমানের কাঁকসা থানার অন্তর্গত। তো চলুন যেতে যেতে জেনে নিই কিভাবে আসবেন। দুর্গাপুর থেকে মলানদিঘি হয়ে আপনাকে আসতে হবে। আর আপনি যদি বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে আসতে চান, সেক্ষেত্রে ইলামবাজার বনভিলা রোড হয়ে এগারো মাইলে এসে ডান দিকে বেঁকে যেতে হবে গড় জঙ্গল। এগারো মাইল থেকে যার দূরত্ব মাত্র বারো কিমি, আর দুর্গাপুর থেকে একুশ কিমি। অতীতে এর নাম ছিল ঢেকুরগড়। প্রাচীন কিংবদন্তি থেকে শুরু করে বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী উপন্যাসের মধ্যমণি এই গড় জঙ্গল। ধর্ম, ইতিহাস, বিশ্বাস, মিথ, বৈপ্লবিক কার্যকলাপ মিলে মিশে একাকার এই জায়গাটি আজ আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি গড় জঙ্গলের একদম মাঝখানে। বুনো পথ, কাঁকুড়ে লাল মাটি, দেখুন ধূসর কাঁকুড়ে লাল মাটি। রাস্তার উন্নতি সেরকম ভাবে এখানে নেই, যেহেতু এটা একদম বনের মধ্যে দিয়ে পথ, একদম দুর্গম। চারিদিকে দেখুন শাল গাছ, শাল গাছের আবরণে মোড়া চারিদিক। আর এই এই যে জঙ্গল, এই জঙ্গলের বিরাট ইতিহাস আছে। ডাকাত রানী প্রফুল্ল দেবী চৌধুরানী, গা ছমছমে এই জঙ্গল। আসলে দেবী চৌধুরানী ছিল রূপক। দেবী চৌধুরানীর আড়ালে একজন একটা বাস্তব চরিত্রকে তুলে ধরা হয়েছিল। আর এই যে পুরো জঙ্গলটা আপনারা দেখছেন, এই জঙ্গলটা কিন্তু আজকের নয়, ষোলোশো সতেরোশো শতাব্দীর। গা ছমছমে ব্যাপার। জঙ্গলের পথ দিয়ে যাচ্ছি যেন ইতিহাস আবৃত হয়ে আসছে, ইতিহাস যেন গোটা শরীরে মেখে ফেলছি, নস্টালজিক হয়ে পড়ছি। সেই উপন্যাস, সেই কাহিনী, সেই ডাকাত সর্দারের যে গল্প বা সত্যি ঘটনা, গল্প তো নয়, সত্যি ঘটনা, সেই সত্যি ঘটনার সাথে মিল হয়ে যাচ্ছে। সেই মানুষগুলো আজ নেই, কোথায় মিলিয়ে গেছে, কিন্তু এই প্রত্যেকটা পাথর কণা, প্রত্যেকটা কাঁকর কণা কিন্তু ইতিহাসের সাক্ষী হয়ে এখনো আছে। তাই ভ্রমণ পিপাসু মানুষ যারা আছেন তাদেরকে বলবো গড় জঙ্গল দেখে যান, ইতিহাসের স্বাদ নিয়ে যান। গড় জঙ্গলের একেবারে ত্রিকোণ জায়গায় আমরা চলে এসেছি। তিনটে রাস্তা তিন দিকে চলে গেছে। এই যে এই যে রাস্তাটা গেছে, এটা হচ্ছে শ্যামরূপা মায়ের মন্দির যাওয়ার রাস্তা। সেই মন্দিরটাকে আমরা পর্যবেক্ষণ করে আসব। শ্যামরূপা মন্দিরটি প্রতিষ্ঠা করেন সেন বংশীয় রাজা লক্ষণ সেন। লক্ষণ সেন যখন গৌড়ের রাজা ছিলেন, তখন দিল্লির সুলতান বখতিয়ার খলজি গৌড় আক্রমণ করলে তিনি প্রাণ বাঁচাতে গড় জঙ্গলে আশ্রয় নেন। সেই সময় এখানে সময় কাপালিক নামে এক কাপালিক ছিলেন, যিনি গোপনে নরবলি দিয়ে মায়ের সাধনা করতেন। সময় কাপালিক লক্ষণ সেনকে বলেন, তিনি যদি দেবী মায়ের মন্দির প্রতিষ্ঠা করে নরবলি দেন তবে তিনি তার হারানো রাজ্য ফিরে পাবেন। লক্ষণ সেন অবশ্য নরবলি দেওয়া থেকে কাপালিককে বিরত থাকতে বলেন। এরপর লক্ষণ সেনের সভাকবি ও গীত গোবিন্দমের রচয়িতা কবি জয়দেব মন্দির প্রতিষ্ঠার দিন আসেন ও কাপালিককে নরবলি দেওয়া থেকে বিরত থাকতে বলেন। কাপালিক না শুনলে জয়দেবের প্রার্থনায় দেবীর মূর্তি ক্ষণিকের জন্য কালো হয়ে যায়। সেই থেকে দেবীর নাম হয় শ্যামারূপা। কাপালিক দেবীর কালো রূপ দেখে ভয়ে নরবলি দেওয়া বন্ধ করেন।
দুর্গাপুজোর দিন চার দিন এখানে ভক্তদের বিপুল সমাগম ঘটে। পুজোর প্রতিদিন একসাথে প্রায় কুড়ি হাজার লোককে মায়ের ভোগ খাওয়ানো হয়। শোনা যায় অষ্টমীর দিন এখানে আকাশে বাতাসে নাকি তোপধ্বনি শোনা যায়।
এটা হচ্ছে একটা ওয়াচ টাওয়ার। তো এখানে যখন এলাম, চারিদিক এতটা নিস্তব্ধ, মানে কি বলবো, একদম মনোমুগ্ধকর। নর্থ বেঙ্গল ট্যুরে আমরা একটু শান্তির জন্য যাই, কালিম্পং, দার্জিলিং এবং যে ছোট ছোট গ্রামগুলোতে ঘুরে ঘুরে বেড়াই আমরা, শুধুমাত্র এই একটু শান্তির খোঁজে, নিরিবিলি জায়গার খোঁজে, অর্থাৎ অফবিট জায়গার খোঁজে। এইটা হচ্ছে অফবিট একটা জায়গার মানে প্রকৃষ্টতম নিদর্শন। আমি ওই যে ভিউগুলো দেখাতে বলবো, দেখুন বন্ধুরা, ঠিক মনে হচ্ছে না যেন মেঘের মানে উপর দিয়ে যেমন মেঘ চলছে এরকম যেন মনে হচ্ছে না? অর্থাৎ ডিসেম্বরের শীতে আপনি এলে এই জায়গার মজা আলাদাই পাবেন। আপনি যদি প্রকৃতি প্রেমী মানুষ হন, ভ্রমণ পিপাসু মানুষ যদি হন, এই জায়গার মধ্যে আপনি একটা চরম কামনেস খুঁজে পাবেন। ভিউ দেখুন চারিদিক, এই যে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারের যে চারপাশটা শুধু আপনি দেখুন, দেখুন শুধু সবুজ, সবুজে পরিপূর্ণ। ও গভীর শান্তি, গভীর শান্তি।
গড় জঙ্গল স্থান পেয়েছে বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী উপন্যাসে। লোকমুখে ডাকাত রানী নামে পরিচিত প্রফুল্ল ও ভবানী পাঠকদের ডেরা ছিল এই গড় জঙ্গল। ইংরেজদের থেকে আত্মগোপন করে থাকার আদর্শ জায়গা ছিল এই দুর্গম গড় জঙ্গল। গহীন অরণ্যে ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে চলত বৈপ্লবিক কার্যকলাপ। এই যে সুড়ঙ্গ মুখ দেখছেন, বর্তমানে এটি বুজে গেছে। এই সুড়ঙ্গটি দুর্গাপুরের সিটি সেন্টার পর্যন্ত বিস্তৃত। সুড়ঙ্গ পথের মাধ্যমে চলত দেবী চৌধুরানী ভবানী পাঠকদের দেশকে ব্রিটিশ শূন্য করার পরিকল্পনা। ভাবা যায়, এক নারীর নেতৃত্বে একটা গোটা বিপ্লবী দল চলত।
সিঁড়ি দিয়ে নেমে এলাম সুড়ঙ্গ পথ দেখবো বলে, কিন্তু সুড়ঙ্গ পথ এখন আর নেই। সেই সুড়ঙ্গের কথা বলছি বন্ধুরা, যে সুড়ঙ্গের মাধ্যমে ডাকাত রানী প্রফুল্ল আর তার ডাকাতের দল ইংরেজদেরকে চকমা দিয়ে থাকতো এই জঙ্গলে। ব্রিটিশ দল যাতে এই গহীন জঙ্গলে প্রবেশ করতে না পারে, অথবা সেই ডাকাতের দল এই জঙ্গলের মধ্যে আছে এটাই কল্পনা করতে যাতে না পারে, তার জন্য এই গড়ের জঙ্গলে, গহীন জঙ্গলে গড়ে তোলা হয়েছিল ডাকাত ডেরা, আর ছিল সুড়ঙ্গ পথ। সেই সুড়ঙ্গ পথের মধ্যে দিয়ে চলতো বিভিন্ন বৈপ্লবিক কার্যকলাপ। ডাকাতের আড়ালে অ্যাকচুয়ালি ডাকাত রানী প্রফুল্ল তকমা ডাকাত রানী পেলেও আসলে কিন্তু চলতো বন্ধুরা বৈপ্লবিক কার্যকলাপ। দেশকে স্বাধীন করার যে উদ্দাম, যে ইচ্ছা শক্তি প্রফুল্ল নিয়েছিলেন, সেই ইচ্ছা শক্তি থেকে গড়ে তোলা হয়েছিল বিরাট একটা সাম্রাজ্য, ডাকাত সাম্রাজ্য, যাতে ইংরেজদের সাথে যুদ্ধ করা যায়। এর ইতিহাস আরো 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 আছে ইতিহাস। এই জঙ্গলে এলেই যেন গা ছমছম করছে, চারিদিক ঘন অন্ধকার, চারিদিক যেন যেন মনে হচ্ছে যেন সূর্যের আলো এখানে প্রবেশ করতে পারছে না। তাহলে ভাবুন, সেই সময়ে শুনছি এই জঙ্গল আরো গহীন ছিল, আরো আরো গভীর ছিল।
তো বন্ধুরা, গড় জঙ্গলের প্রথম পর্বে আমরা শ্যামরূপা মন্দির ও দেবী চৌধুরানীর ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলাম। পরের পর্বে থাকছে পৃথিবীর প্রথম দুর্গাপূজা যেখানে হয়েছিল সেই ঋষি মেধসের আশ্রম। সঙ্গে থাকবেন, কথা দিচ্ছি ভালো লাগবে।